চট্টগ্রামের সাতকানিয়ায় রেল লাইনের উপর গাছ ফেলে নাশকতার চেষ্টা করেছে দুর্বৃত্তরা। আজ রোববার ভোরে রেল লাইনের উপর গাছ পড়ে থাকার খবর পেয়ে দ্রুত তা সরিয়ে নেন রেলের নিরাপত্তা কর্মীরা। নাটোর থেকে সাতটি মোটরসাইকেলে কক্সবাজার বেড়াতে এসেছিলেন ১৩ জন তরুণ বাইকার। ভ্রমণ শেষে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়ায় নিয়ন্ত্রণ হারায় বহরের একটি মোটরসাইকেল। এতে মারা যান এক বাইকার। আজ রোববার বেলা 2:15টার দিকে মহাসড়কের লোহাগাড়া উপজেলা অংশের চুনতি জাঙ্গালিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে ঘন কুয়াশার কারণে পথ হারিয়ে ফেলা চট্টগ্রামের একটি মাছ ধরার ট্রলার ২৯ জন জেলে মাঝিসহ ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। চলতি বছরের উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফলে চট্টগ্রামে শিক্ষা বোর্ডে ফেল থেকে পাশ হয়েছে ৩৯৩ জন শিক্ষার্থী। এছাড়া নতুন করে জিপিএ 5 পেয়েছে ৩২ জন শিক্ষার্থী। কক্সবাজারের উখিয়ায় পৃথক ঘটনায় দুইজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এর মধ্যে একজন স্থানীয় ও অপরজন রোহিঙ্গা বলে পুলিশ জানিয়েছে।